সকালের নিস্তব্ধতায় ভেসে উঠল এক অচেনা সুর। আমি হাসিনা, পাশে আমার সহচরী আফু। আমাদের দিনের সূচনা হলো এক কাপ লাল চা আর দুটো বিস্কিটের নীরব পর্বে। চায়ের উষ্ণতায় শরীর পেল জাগরণ, মনে জন্ম নিল নতুন পথের ডাক।
রোদ ঝলমলে আকাশ আর হাওয়া বইছে বেশ। ঝামেলা টামেলা করে আমরা বেরোলাম এখন একটি জায়গার উদ্দেশ্যে, সেই জায়গাটি হচ্ছে রায়গঞ্জ। এই দেখুন, এই যে ঝামেলাটা হয়েছে এই ভদ্র মহিলার সাথে, আর পাশে বসে রয়েছে আমার আপু সোনা। কি ব্যাপার, আপু যাবে না? আপু আমাদের কার্বনে চলে যাবে নাকি বাবু? আর কিরকম রোদ রয়েছে সেটা একটু দেখাচ্ছি আপনাদের।
রোদ তখন প্রখর, বাতাস যেন আগুনের শ্বাস। আফু নেমে গেল মাঝপথে, আর আমি একা চলতে লাগলাম সময় স্রোত ধরে সাথে হাসিনাকে নিয়ে। টোটো ছুটে চলল ধুলো মাখা পথে, গরমের আঁচে ক্লান্ত শরীর, তবু পথের আহ্বানে সাড়া দিল নির্দ্বিধায়।
তোর চোখের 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 চোখ খারাপ আছে, ওই লেগে চশমা কিনেছিস। তোর নাম কি?
সাদিয়া।
জোরে কহা।
সাদিয়া নাজনীন।
সাদিয়া নাজনীন। তোরা কোন, তুই কোন ক্লাসে পড়ছিস?
ওয়ান।
ওয়ানে। আর তোরা রে? হ্যাঁ, স্কুলে খুব মজা না?
ফাইভ।
মজা বাদ মুসলিম গার্লসে পড়ছিস না? টাটা কর। পুচকিটা কই? পুচকিটা, পুচকি টাটা কর, টাটা। আমরা এখন রয়েছি আমাদের যে মানে কি বলবো বিখ্যাত একটি জায়গা, সেটা হচ্ছে শামসি রেল গেট। আর শামসি রেল গেট, আপনি যদি শামসির রুটে যাতায়াত করেন, চাঁচল থেকে হোক বা রতুয়া থেকে শামসি আসেন, তাহলে কিন্তু এই যে জ্যাম, রেল গেটের জ্যাম, এই রেল গেটের জ্যাম কিন্তু আপনার মাথা খাবে। আমরা মোটামুটি কুড়ি মিনিট হবে, কুড়ি মিনিটের মতো বসলাম, দিয়ে রেল গেট খুললো। বিশাল বড় জ্যাম ছিল। আমরা এটা এখন পার করছি। এখান থেকে আমরা অন্য একটা গাড়ি ধরবো, দেন গাজল যাবো, গাজল থেকে রায়গঞ্জ। আর এখানে কানুদা ডিউটি করছে। আমরা বাসে যাবো না, আমরা একটু ম্যাজিকে যাবো, ওই জন্য আমরা ম্যাজিকে উঠেছি। কি মাসি কোথায় যাবেন? কোথায় যাবেন? লোক আছে, লোক লোক মাসির লোক আছে। বলছি আপনি কোথায় যাবেন? এখন কোথায় যাবেন?
হাত ভেঙে গেছে। আর ম্যাজিকে ওঠার একটা পার্টিকুলার কারণ আছে, সেই মানুষটা হচ্ছে যে এটা, মানে ও হচ্ছে বমি পার্টি। ঠিক আছে।
শামসির কোলাহল পেরিয়েই উঠলাম ম্যাজিক গাড়িতে।
এই ভদ্র মহিলা ঝগড়া করতে করতে আসছিল, হ্যাঁ, এখন যেহেতু বাবার বাড়ি মানে ভাইয়ের বাড়ির কাছাকাছি আসছে, আস্তে আস্তে মনটা কিন্তু হালকা হচ্ছে, মানে হাসি দেখে বুঝতে পারছেন, এই দেখছেন আমাকে নাকি মারবে ওখানে, ওখানকার ওর ভাই বোনকে দিয়ে। কি কি বলছে কি যে রায়গঞ্জ তো অনেকদিন পরে যাচ্ছি, আজকাল থেকে একটা চুড়িদার নিয়ে দেবে, কিন্তু চুড়িদার আমি চুড়িদার নিয়ে দেবো, টাকাটা তুমি দেবে, এটা হচ্ছে গল্প।
চাকার শব্দে মিলিয়ে গেল শহরের ভিড়। আমি এসে দাঁড়ালাম কদুবাড়ি মোড়ে। রোদের তীব্রতায় বাধ্য হলাম ছাতা মেলতে, যেন আকাশের অগ্নিশিখা।
আমরা কদুবাড়ি মোড়ে দাঁড়িয়ে রয়েছি, এখন আমরা অন্য গাড়িতে উঠবো, সেই জন্য প্রখর রোদ। হাসিনা ছাতা ফুটিয়ে নিয়েছে, ছাতা ফুটিয়ে এই লাগবে চোখে, এই যে।
নায়ক মানুষ, নায়ক মানুষ ছাতা।
হ্যাঁ হ্যাঁ, আমার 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 হচ্ছে ও বডিগার্ড, ঠিক আছে, আমার বডিগার্ড ছাতা ধরে আছে আমার।
নায়ক মানুষ, নায়ক, নায়ক, নায়কের ছাতা।
ঠিক তখনই ভাগ্যের হঠাৎ উপহার, এক চেনা দাদার স্নেহময় হাত বাড়িয়ে দেওয়া, তার গাড়ির ছায়ায় মিলল নতুন আশ্রয়। কাজের শেষে শহরকে পেলাম অন্য এক রূপে। রায়গঞ্জের দেহে লেগেছে শারদীয়ার রঙিন আলো, গলিপথে আলো ঝলমল, মানুষের হাসি আর উৎসবের উচ্ছ্বাসে শহর যেন হয়ে উঠেছে জীবন্ত নৃত্যশিল্পী। সেই রঙিন আবেশ চোখে মনে ভরে নিয়ে আবারও গাড়ি করে ফিরলাম আপন নীড়ে। দিনে শুরু হয়েছিল এক কাপ লাল চায়ের সরলতায়, শেষ হলো শারদীয়ার রঙে ভিজে থাকা স্মৃতির সমারোহে। এমন ভ্রমণই যেন শেখায় পথ মানে শুধু গন্তব্য নয়, পথই আসলে জীবনের এক একটি অমিলন অধ্যায়।
আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম একটা গুরুত্বপূর্ণ কাজে, সেই কাজ আমাদের চটজলদি কিন্তু হয়ে গেছে। মানে হাসিনার যে মাস্টার্সের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা তোলা হয়নি। আমরা সার্টিফিকেটটা রবীন্দ্র ভারতীর যে এখানে ফ্র্যাঞ্চাইজ আছে আমাদের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, সেই সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের যে ফার্স্ট ফ্লোর, সেই ফার্স্ট ফ্লোরে রয়েছে। কিন্তু আমরা ওখানে যাওয়ার পরেই মার্কশিটটা দেখলেন, মার্কশিটটা দেখার পরে কিন্তু সার্টিফিকেটটা দিয়ে দিলেন। আর এখানে বিশেষ সেরকম কোনো কাজ নেই, আমরা এখন তাড়াহুড়ো করে আবার বাড়ি ফিরবো, হয়তো অল্প একটু কিছু খাবো, দেন বাড়ি ফিরবো। রায়গঞ্জ শহর বরাবরই আমার ভালো লাগে, রায়গঞ্জের পরিষ্কার পরিচ্ছন্নতা, রায়গঞ্জের মানুষজনের যে আচরণ, কথাবার্তা সব কিছুই এক কথায় রায়গঞ্জ আমার একটা খুব প্রিয় জায়গা, ভালোবাসার জায়গা। আমাকে রায়গঞ্জ ভীষণ ভালো লাগে। আর আশা করি আপনাদেরও আজকের এই ছোট্ট একটি ইনফরমেটিভ ব্লগ আপনাদের ভালো লেগে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, ভিডিওটিকে লাইক করে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন। আবারও দেখা হবে সুন্দর কোনো একটি ভিডিও নিয়ে। বাই।